আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই বছরই প্রথম যে আমাদের এইবারই প্রথম যে 2026 সালের 12ই ফেব্রুয়ারি যে ইলেকশনটা হবে, এই ইলেকশনে আমাদের প্রবাসী ভাইয়েরা ভোট দিতে পারবে। এই জন্য পোস্টাল ব্যালটের বন্দোবস্ত করা হয়েছে। এইটার মেয়াদ 31শে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে আর কি। পোস্টাল ব্যালটে নিবন্ধন করা যাবে 31শে ডিসেম্বর পর্যন্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য নিবন্ধনের সময় 6 দিন বাড়িয়েছে নির্বাচন কমিশন। এখন আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত এই নিবন্ধনের সুযোগ পাবেন সংশ্লিষ্ট ভোটাররা। বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনের শেষ সময়সীমা নির্ধারিত ছিল 25শে ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত। এটা বৃদ্ধি করে 31শে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। তিনি বলেন, গত 19শে নভেম্বর থেকে বিভিন্ন দেশে বসবাসকারী প্রবাসী ভোটারদের এই নিবন্ধন শুরু হয়েছিল। যারা এখনও নিবন্ধন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি তারা 31শে ডিসেম্বরের মধ্যে নিবন্ধন সম্পূর্ণ করতে পারবেন। আগামী শনিবার সারা দেশের সব তফসিলি ব্যাংক খোলা রাখার জন্য ইসি নির্দেশ দিয়েছে বলে জানান ইসি সচিব। তিনি বলেন, আগামী শনিবার তফসিলি ব্যাংকগুলোতে খোলা রাখতে আমরা বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করেছি, যাতে মনোনয়নপত্র দাখিলের সঙ্গে প্রাসঙ্গিক বিষয়গুলো এবং ব্যাংকের কোনো বিষয় থাকলে সেটা যেন সম্ভাব্য প্রার্থী বা তাদের এজেন্টরা ঠিকমতো সম্পূর্ণ করতে পারে। নির্বাচনী আচরণবিধি প্রতিপালন করার বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা সবাই আচরণবিধি মেনে চলব, এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। বাংলাদেশ ব্যাংকে ইসির চিঠি। এদিকে বড়দিন ও সাপ্তাহিক ছুটির কারণে টানা 3 দিন ব্যাংক বন্ধ থাকায় মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া নির্বিঘ্ন রাখতে শনিবার ব্যাংক খোলা রাখতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছে ইসি। বুধবার ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এ সংক্রান্ত চিঠি বাংলাদেশ ব্যাংকে পাঠানো হয়। এতে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত সময়সূচি অনুসারে মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ 29শে ডিসেম্বর। আগামী 25শে ডিসেম্বর বৃহস্পতিবার যীশু খ্রিস্টের জন্মদিন বড়দিন এবং 26 ও 27শে ডিসেম্বর শুক্র শনিবার সাপ্তাহিক বন্ধ থাকায় আগামী 3 দিন সকল তফসিলি ব্যাংক বন্ধ থাকবে।
এতে বলা হয়, প্রার্থী কর্তৃক মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে মনোনয়নপত্রের সঙ্গে জামানত ও ভোটার তালিকা সিডি ক্রয়ের টাকা জমা দেওয়ার বিধান রয়েছে। এই ৩ দিন প্রার্থীদের জামানত এবং ভোটার তালিকার সিডি ক্রয়ের অর্থ ব্যাংক ড্রাফট বা পে অর্ডার বা ট্রেজারি চ্যানেলের মাধ্যমে জমাদানের সুযোগ নেই। চিঠিতে আরও বলা হয়, প্রার্থীদের জামানত এবং ভোটার তালিকার সিডি ক্রয়ের অর্থ ব্যাংক ড্রাফট বা পে অর্ডার বা ট্রেজারি চালানের মাধ্যমে জমাদানের সুবিধার্থে আগামী ২৭শে ডিসেম্বর শনিবার সারা দেশের সকল তফসিলি ব্যাংক খোলা রাখতে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং আমি খুশি যে প্রবাসী ভাইয়েরা ভোট দিতে পারবো এবং প্রবাসী ভাইয়েরা আপনারা আরও যেহেতু নিবন্ধনের জন্য কয়েকদিন সময় পাইলেন, আপনারা যারা এখনও করতে পারেন নাই আপনারা করে নিয়েন। তো প্রিয় দর্শক, আপনাদের এ ব্যাপারে যদি কোনো কিছু মন্তব্য থাকে করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।